পাখিটার কালার অনেক আনকমন।
কথা বলতে পারে?
কথা শিখাইলে শিখবো। টিয়া পাখি কথা শিখে ভাই তেরো থেকে পনেরো মাস বয়সে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি গাউসিয়ার বিখ্যাত পাখির হাটে। ড্রাইভিংয়ে আছেন সুজন ভাই। সুজন ভাই বরাবরই অনেক ভালো ড্রাইভিং করে। আজকে যদি ওমরান ফায়ার সুজন ভাইয়ের পিছনে বসতো তাহলে বলতো, আহা সুজন ভাই কত সুন্দর ড্রাইভিং করে রে, ড্রাইভিংয়ের জন্য সুজন ভাই সেরা রে। পাঁচ মিনিটের পথ অতিক্রম করে আমরা চলে এলাম গাউসিয়ায়। গাউসিয়া আসার পর হাতের বামে গেলেই সেই বিখ্যাত পাখির হাটের রাস্তা। আমরা সেই রাস্তা ধরে চলতে শুরু করলাম। এই যে এইখানটাতে যে আপনারা ছোট ছোট তাঁবু টাঙানো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত পাখির হাট। প্রতি সপ্তাহে একবার, মূলত প্রতি বৃহস্পতিবার এই হাটটা বসে। এই হাটে শুধু পাখি নয়, আর অনেক কিছুই পাওয়া যায়। ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। বাইক থেকে নেমে হাতের পাশে রাস্তার উপরে একটা দোকান দেখতে পাচ্ছি। সেখানে অনেক জাতের পাখি আছে, যেমন পাখির রং তেমনি মিষ্টি মধুর ডাক। এগুলো নানান জাতের পাখি। আমি শুধু টিয়া পাখি ছাড়া বাকি পাখিগুলোকে একদমই চিনতে পারছিলাম না। যাই হোক, এ তো কেবল শুরু। হাটের ভিতরে গেলে আরও অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাবেন, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। হাটে ঢোকার পর প্রথমে দেখতে পেলাম আমরা হাঁসের বাচ্চা, অনেক সুন্দর হাঁসের বাচ্চা। আগে বলেছিলাম এখানে শুধু পাখি না, আর অন্য কিছু দেখতে পাবেন। হাঁসের বাচ্চাগুলো এনারা পিস বা দর্জন ধারা বেচে, এখান থেকে অনেক খামারিরা কিনে নিয়ে যায়, নিয়ে গিয়ে পালে। হাঁসের পরে দেখতে পেলাম কবিতর। কবিতরগুলো অনেক সুন্দর, সাদা কালারও আছে, দেখতে অনেক সুন্দর লাগে। যারা বাসা বাড়িতে পালতে চান তারা এগুলো কিনতে পারেন। অন্যদিকে একটা টিয়া পাখির বাচ্চা দেখতে পাচ্ছি। আহ বাচ্চাটা সম্পর্কে তার মালিকের সাথে কথা বলবো। তিনি অবশ্য তাকে বেচার জন্য নিয়ে আসছেন।
কথা বলতে পারে?
কথা শিখাইলে শিখবো। টিয়া পাখি কথা শিখে ভাই তেরো থেকে পনেরো মাস বয়সে, এর আগে কথা বলতে পারে না।
হ্যাঁ।
যত মানে যতই বলুক না যে কথা বলবো, বাচ্চা নিয়ে আপনি পালতে পারবেন, কিন্তু কথা শিখাতে হলে তেরো থেকে পনেরো মাস পালতে হইব। এটারে এটার বর্তমান বয়স পাঁচ মাস শেষ হয়েছে, ছয় মাসে পড়ছে, সাত মাসে পড়ছে।
বর্তমান বয়স কত এর?
এখন আপনি যা শিখাবেন তাই করবো।
ওনার সাথে কথা বলে যা বুঝলাম, টিয়া পাখির একটা বয়স থাকে কথা বলার, সে বয়স পর্যন্ত তাকে পালতে হবে এবং তারপর থেকে তাকে কথা শেখাতে হবে। ধীরে ধীরে কথা বলা শিখবে এবং এক পর্যায়ে গিয়ে ক্লিয়ারলি কথা বলবে। এই হলুদ রঙের পাখিগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আপনি চাইলে এখান থেকে একটা পাখিও কিনতে পারেন এবং দুইটা পাখিও কিনতে পারেন, কোনো সমস্যা নাই। তবে দুইটা কিনলে ভালো হয়। পিছন ঘুরে দেখি এই পাখিটা তার খাঁচার উপরে বসেছিল। এই পাখিটার উপরে আমার চোখ যায়। পাখিটার কালার অনেক আনকমন, দেখতে অনেক সুন্দর। এক ছোট ভাই তার পাখি নিয়ে আসছে বেচার জন্য। তার কাছে দুইটা পাখি ছিল এবং সাথে একটা খাঁচাও ছিল। আমি তার সাথে কথা বললাম।
কত এটা? হ্যাঁ, পাঁচশো।
এই ছোট দুইটা বাজিগর পাখির দাম পাঁচশো টাকা। অনেক সুন্দর দেখতে। এমন কম মানুষই আছে যে পাখিকে ভালোবাসে না, প্রকৃতিকে ভালোবাসে না। এই ভালোবাসাটাকে ফুটিয়ে তোলার জন্য আপনার বাসায় একটা পাখি থাকা শ্রেয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রকৃতির সাথে থাকুন, পাখিকে ভালোবাসুন। ধন্যবাদ।